গোপুসোনা ওঠো, গুড মর্নিং, রাধে রাধে, জয় গোপাল, ওঠো। শুভ জন্মদিন গোপু, শুভ জন্মাষ্টমী। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় নমো। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শুভ জন্মাষ্টমী বন্ধুরা। আজকের খুবই একটা ভালো দিন। আজকে সকাল সকাল স্নান টান করে আর গোপুসোনাকে উঠিয়ে দিয়েছি ঘুম থেকে। আজকের গোপুসোনার জন্মদিন বলে কথা। তো আজকের দিনটাকে অনেক ভালো করে শুরু করেছি। দেখা যাক দিনটা কেমন কাটে। আশা করছি গোপালের আশীর্বাদে ভালোই কাটবে। আর গোপুসোনাকেও ঠিকঠাকভাবে সব কিছু মানে আদর আপ্যায়ন করতে পারবো আজকের দিনটাতেই, এই আশা করছি। তো এখনও দেখা যাক। গোপুকে সকালবেলা উঠিয়ে আর মুখ ধুইয়ে আর এখন হচ্ছে প্রসাদ দিয়ে দিয়েছি। পুজো আমার হয়ে গেছে। নর্মালি যে দিনের পুজোটা করি সেটা হয়ে গেছে, প্রত্যেক দিন যে পুজোটা করি। এবারে হচ্ছে গোপু রান্নাবান্না স্টার্ট করব, তাই পুজোটা দিয়ে নিলাম। রান্নাবান্না স্টার্ট করব এবারে। আর আশা করছি গোপুর আশীর্বাদে সব কিছু ঠিকঠাকভাবে করতে পারবো। এবছর তো মা নেই বলেইছি, সব কিছু নিজের হাতে একা করছি। টুকটাক করে সব কিছুই আশা করছি হয়ে যাবে। দেখা যাক কতদূর কী করতে পারি। আর চলো এখন রান্নাটা স্টার্ট করব। প্রথমে হচ্ছে পায়েস দিয়ে শুরু করব। গোপুর জন্মদিন বলে কথা, মিষ্টি মানে মিষ্টি দিয়েই ফার্স্টে স্টার্ট করছি রান্নাটা, গোপুর প্রিয় পায়েস। চলো দিনটাকে শুরু করি এইভাবেই। গোপুকে এখন প্রসাদ দিয়েছি, গোপুকে তারপর স্নান করাবো পরে। তো এখন রান্নাটা বসিয়ে দিই, নইলে লেট হয়ে যাবে। দেখো গোপু সোনা সকাল সকাল, এটা ওর ফার্স্ট লুক। সেজু সাজুগুজু করিয়ে দিয়েছি গোপুকে। মুক্ত দেওয়া জামা পরেছে, বৃন্দাবনের জামা এটা।
নন্দগাঁও থেকে এটা কিনেছিলাম, খুব সুন্দর লাগে আমার এই জামাটা, তাই ওকে আজকের পরিয়ে দিলাম সকাল সকাল। প্রসাদ দিয়েছি, এবারে প্রসাদটা তুলবো। সবজিগুলো কাটতে বলেছিলাম সকাল সকাল, ও সবজিগুলো তাই সব কিছু কেটে দিল। সবজি কাটাটা একটা বড় কাজ, সেটাই ও করে দিল। এখন বেগুন কাটছি। হ্যাঁ, একটু বড় মোটা হবে। হ্যাঁ,
এখন পায়েস হচ্ছে,
শুরু করে দিয়েছি পায়েস।
গোপালের পায়েস।
পায়েস দিয়ে শুরু করলাম।
ওর পায়েস খুব ফেভারিট।
গোপালের ক্ষীর,
ক্ষীর বৃন্দাবনে।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, গোরাই আমাদের, রাই আমাদের, শ্যাম তোমাদের, রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। আজকে সারাদিন নাম জপ করতে করতে রান্না করতে হবে। পায়েস কমপ্লিট, নামিয়ে দিই, গুড়টা দিলাম। এখন সব ভাজাভাজিগুলো করে নিচ্ছে। ওকে ভাজার দায়িত্বটা দিয়েছি, ও সব ভাজাভাজিগুলো করবে। কাঁকরোল ভাজা হচ্ছে, এখানে বেগুন ভাজাটা হয়ে গেছে। ওই বললো ভাজাভাজিগুলো আমি করে দিচ্ছি।
ভাজতে ভালো লাগে,
ভাজতে ভালো লাগে। করো, গোপু সোনার জন্য রান্না করলে তো ভালো।
ঠাকুরকে খাওয়া হয়েছে।
তুমিও করো, আমিও করি, কেউ একা করবো না। এদিকে তাকাও।
মিলেমিশে করলে খুব ভালো।
ঠিক, মিলেমিশে রান্না করাটাই বেটার, কিছু একা করা উচিত নয়।
সব জিনিসে রাগ রোষ করে জীবনযাপন করো।
দেখো, I love Vrindavan পড়েছে আজকের।
এটা বৃন্দাবন গেছিলাম, Vrindavan থেকে নিয়ে এসেছিলাম।
I lost. হ্যাঁ, বৃন্দাবন গিয়েছিল তখন এই টি শার্টটা নিয়েছিল, জন্মাষ্টমীতে পরে। এখন সাজুগুজু করছি, মানে গোপাল স্নান করাবো, তাই একটু রেডি হয়ে নিলাম। তিলক লাগাচ্ছি।
যেমন পেরেছি সেরকম করছি, কেননা পড়তে তো ওরকম ভাবে পারি না। চলো রেডি হয়ে নিই, তারপরে গোপাল স্নান করানো দেখাচ্ছি তোমাদের। পঞ্চামৃত তৈরি হচ্ছে এখন এখানে। ঘি, মধু, শর্করা, দুধ, দই সব দিয়ে তৈরি করে নিলাম।
হুম হুম।
আজকের গপুকে যমুনার জল দিয়ে স্নান করাবো। সবাই বলেছে, মানে সবার কাছে শুনছিলাম যে যমুনার জল যদি থাকে তাহলে যমুনার জল মানে দিয়ে স্নান করালে ভালো। তো যমুনার জল ছিল, বৃন্দাবন থেকে এনেছিলাম, তো সেই জলটা দিয়ে একটু স্নান করিয়ে দেবো। সব কিছু নিয়ে নিয়েছি। এবারে এটার মধ্যে দুধ মিশিয়ে নিয়েছি একটু জলের মধ্যে, ফুল দিয়ে দেবো। গোপু এসো, স্নান করবে তুমি, চলে এসো। সকালে সাজুগুজু করে বসে পড়েছিল, এবারে স্নানটা করিয়ে দেবো। 12টা বাজে, চলে এসো, নতুন জামা পরবে তুমি। চলো চলো গোপু সোনা স্নান করবে, বসে পড়ো। সুইমিং পুল পেয়েছে আজকের গপু, আজকের গপু সুইমিং পুল পেয়েছে, দারুণ লাগছে বলো।
হুম। এইটা বন্ধ।
ফার্স্টে গোপু সোনাকে পুষ্প বৃষ্টি করাবো, পুষ্প দিয়ে স্নান করাবো। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। গোপুকে এবারে গোপীচন্দন দিয়ে স্নান করাবো।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এবারে একটু ঘি দিয়ে স্নান করছি, ঘি মাখিয়ে দিচ্ছি। গোপু, আজকের স্নান করছো?
হুম।
এরপর মধুটা দিয়ে দেবো।
মধুটা দিয়ে
খুব মিষ্টি লাগছে খেতে। ওকে স্নান করাই আর ও খায়। আজকের গোপুর গ্লেজ বেড়ে যাবে, পুরো একদম চকচক করবে গোপু আজকের। দই দিয়ে স্নান করাচ্ছি।
তুলে নে, তারপর স্নান করে দে, মাখিয়ে দে।
হ্যাঁ, আগে মাখাচ্ছি, তারপরে স্নান করব। কি তুলে না,
তারপরে মাখা দু হাতে করে। তাহলে পায়ে লেগে লাগিয়ে দে।
বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। গোপু সোনাকে একবার স্নান করিয়ে দিলাম, এরপর পঞ্চামৃত দিয়ে স্নান করো। এটা তুমিও একটু ঢালবে। হ্যাঁ? ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
পায়ে দিয়ে দাও একটু, পায়ের দিকে।
শেষ করে দেবো।
হুম। পঞ্চামৃত দিয়ে স্নান হয়ে গেল গোপুর। গোপু সোনাকে এখন একটু আমরা এই জলকেলি করে দিচ্ছি, জলে স্নান করে দিচ্ছি। ও তো সাঁতার কাটতে পারছে না, আমরা একটু সাঁতার কাটিয়ে দিচ্ছি। গোপু সাঁতার কেটে নাও। গোপু পারে না এমন কি কাজ আছে বলো? আমরা শুধু একটু গোপুর সাথে মজা করছি গোপুকে নিয়ে। চলো গোপু, অনেকক্ষণ হলো জলে থাকলে এবারে স্নান করে নেবে।
ঠান্ডা লেগে যাবে,
চলো
এটা থাকবে।
হুম, এবারে তুমি তোমার যমুনার জলে স্নান করবে, তুমি তোমার যমুনার জলে স্নান করবে এবারে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। গোপু সোনার জন্য আজকে এই নতুন জামাটা এনেছি, ওর এটাই পছন্দ। এই কালারের জামা ওর নেই, তাই এই কালারের জামাই এনেছি, ব্লু কালারের। তো এটা পরিয়ে তোমাদের একদম সাজুগুজু করিয়ে তোমাদের দেখাচ্ছি।